আমি এখন আসছি লবণ যেখানে উৎপাদন হয়। লবণ উৎপাদন বলতে যেমন আমাদের কক্সবাজারে আমি দেখে আসছি সেখানে লবণ কীভাবে তৈরি করা হয়, আর এখানে আসলাম লবণের কীভাবে তৈরি করা হয়। ভালো লাগলো যে এখানে লবণ খুবই চমৎকার, এটা পাথরের মতো বলতে গেলে, খুবই পাথরের মতো। তো চলুন কীভাবে তারা এই ঘেরকে করে। এখান থেকে শুরু হচ্ছে, এই যে এখান থেকে শুরু হয়েছে এই ঘের, পুরোটা জুড়ে লবণ আর লবণ, পুরোটা জুড়ে লবণ আর লবণ। আমরা যাবো এখন। লবণ একটু খেয়ে দেখলাম, আসলে খুবই ভালো, সাদা একদম ধবধবে। আমরা এখন যাব। আমি এখন নিচের দিকে নামবো। এই হচ্ছে লবণ কীভাবে তৈরি হয় রেখে দিয়েছে। এই যে লবণ হচ্ছে, আস্তে আস্তে লবণ হচ্ছে। আমরা লবণের উপর দিয়েই পাড়া দিয়েই যাব এখন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, প্রায় প্রচুর প্রচুর লবণ। এই পানিগুলো এখান থেকে পানি আমি যতটুকু মানে আমি জানি যে আমি একবার বরিশাল গিয়েছিলাম, সেখানেও লবণের কীভাবে জাল দিয়ে করে, আর এখানে এটা রেখে দেয় এখান থেকে, তারপর আস্তে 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 শুকালে তখন কিন্তু লবণ তৈরি হয়ে যায়। ঠিক আছে, খুব ভালো লাগলো এই লবণের আসলে ভাগ্যে ছিল তাই দেখা আর কি। এই যে লবণের এখানে ছবি দেওয়া আছে, এখানে কীভাবে লবণ তৈরি করে তাদের ছবি দেওয়া আছে। তো আসুন দেখা যাক। এই যে লবণ, এই যে লবণ দেখছেন, লবণ, লবণের তৈরি হয়েছে, লবণ হয়ে গেছে অলরেডি, আস্তে আস্তে হচ্ছে।